কয়কারেকা কয় হসি কয় দীর্ঘিকি কয় হসু কু কয় দুর্ঘুকু কই রিক্রি কয়েকার কয় ঐ কে কই কয়ৌকার কয়ৌ কেকৌ কয় নেশ্বর কং কয় বিসর্গ ক্ষয়্ষয়া খা, খয় হসিখি ক্ষয় দীর্ঘি খি ক্ষয়সুখো ক্ষয় ক্ষয়্ষে খি খয়ই কেখ ক্ষয়ৌকার খো ক্ষয়ৌকার ক্ষয় ক্ষয়সর খং খয়সর ঘ খয়কারে গা গয় হসিগি গয় দুর্ঘিগি গয় হসুগু গয় দুঘুগু গয়িগ্রি গৈকাৰে গে গৈকাৰে গৈ গয় ঔকাৰে গ গয় ঔকাৰে গৌ গয়ৰ গং গয়েশ্বৰ গগ ঘয়কাৰে ঘাঁ ঘয়সী ঘি ঘঁ দীৰ্ঘি ঘি ঘয়সু ঘু ঘূৰ্ঘুঘু ঘি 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 ঘয়ে ঘৈ ঘে ঘো ঘয় ও কারে ঘৌ ঘয় অনেশ্বর ঘং ঘয় বিসর্গ ঘ চয় আকারে চা চয় হস্যির চি চয় দীর্ঘি চি চয় হস্য চু চয় দুর্ঘু চু চয় চি চ্রি চয়কারে চে চয় ঐ কারে চই চয় ও কারে চো চয় কারে চৌ চয় অনেশ্বরে চং চয় বিসর্গ চ ছয় আকারে ছা ছয়ে হস্য ছি ছয় দীর্ঘি ছি ছয়ে হস্য ছু ছয় দুর্ঘ ছু ছয় রি শ্রী ছয় একারে ছে ছয় ওইকারে কারে ছই ছয় ও কারে ছয় ও কারে ছৌ ছয় অনেশ্বর সং ছয় বসর্গ ছ বর্গি জয় আকারে যা জয় হসির জি জয় দীর্ঘি জি জয় হস্য জু জয় দুর্ঘ জু জয়ী জয় জয়ারে জে জয়ৈকারে জয়ী জয় জৌ জো জয় জৌ জো জয়সর্গ জং